আমি আসলে এত গুণে গুণান্বিত না, উনি তুষার ভাইয়া যা যা বলছে আমি তা নয়, আমি পর্যায়ক্রমে করছি, বাট এটা চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু আমার পদচারণাটা আসলে ওখানে স্থগিত রয় নাই যে আমি ওটাই করতে পারবো, ওটা নিয়ে আমার বেশি দূর যেতে পারি নাই।
চেষ্টা চালিয়ে যাচ্ছি। হ্যাঁ। হ্যাঁ।
এরপরেই দেখা যাচ্ছে আমি অন্য জায়গায় ডাইভার্ট হয়ে গেছি, কারণ ওখান থেকে অন্য জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায় এস্টাবলিশড হওয়ার কোনো সুযোগ পাই নাই। আপনারা হয়তো বলবেন যে আমি আপনাকে তো দেখিনি তেমন কোনো জায়গায়, হ্যাঁ, কিন্তু টেলিভিশনে আমার লেখা গান আমি গেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা। না, এটা এটা কোনো বিষয় না। আপনাকে না দেখলে কি আপনি শিল্পী না? আপনাকে আপনাকে দেখার কিছু না। অনেকেই তো আসলে ভালো ভালো শিল্পীদেরকেও অনেকেই চিনে না। তার অর্থ কি ওরা গান গায় না? গান গায়। কিন্তু বিষয় হলো আপনি গান চালিয়ে যান, আপনার সফলতার সামনে। আপনার মুখ থেকে আমরা আরেকটি গান শুনবো। সুপ্রিয় দর্শক, আরেকটি গান, আপনার লেখা গান ভক্তদের জন্য আপনি একটু শোনাবেন।
আচ্ছা, চেষ্টা করছি।
জি
আজকে আমি তো অসুস্থ আসলে, তারপরে আজকে ভাইয়া ধরে ফেললো,
জি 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 শুনবো ভক্তদের উদ্দেশ্যে, ভক্তদের জন্য, আপনার ফ্রেন্ড যারা আছে ওদের জন্য।
এটাকে অফ করা যায় না, বন্ধ করে।
না, অফ করা যাবে না। আমি এখন অলরেডি লাইভে আছি।
ইস, কি অবস্থা।
আপনি আপনি যেটা আপনার যেটা ভালো লাগে আপনার লেখা গান।
আচ্ছা, আমি লিখেছি, জানি আপনাদের এটা পছন্দ হবে না, নাও লাগতে পারে।
না, কেন হবে না? অবশ্যই, আপনি যেহেতু নিজে কষ্ট করে লিখেছেন, সুর করেছেন।
লিখেছি, সুর করেছি, এটা সামনে বের হবে আমার ইনশাল্লাহ। আমার একটা চ্যানেল আছে ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি
তো সরি, ভুল ত্রুটি মাফ করবেন।
জি জি।
प्यार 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 तुझे प्यार किया, दिल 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 तुझे दिल दिया, प्यार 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 तुझे प्यार किया, दिल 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 तुझे दिल दिया, थोड़ी नादानियाँ करते मन मानिया, थोड़ी नादानियाँ करते मन मानिया, तेरे बिना मेरा जिया चले जले जले जले, प्यार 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 तुझे प्यार किया, दिल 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 तुझे दिल दिया।
আহা, আও সুন্দর সুন্দর, সুপার একটি গান, সুন্দর একটি গান। এটা কি আপনারই লেখা ছিল?
Thank you. জি, এটা আমার লেখা, আমার সুর করা। এই
তবে বাংলাদেশের মানুষ, আপনি হলেন বাঙালি, আপনি হিন্দি গান কিভাবে লিখেন? আসলে কি আপনি বাঙালি না আপনি?
ইনশা না, আমি তো বাঙালি, অবশ্যই বাংলাদেশে আমার জন্ম হয়েছে, তো আমি বাঙালি। আমার মা, নানা সবাই এরা বাংলাদেশি।
হুম।
আর আমার বাবা কিন্তু ইন্ডিয়ার রায়গঞ্জ কুচবিহারে, কুচবিহার মালাপাড়া, ওখানে তো বাবার আত্মীয় স্বজন সবাই থাকে।
আচ্ছা আচ্ছা।
তো আমার আসলে হিন্দির টানটা বেশি, আপনারা কিছু মনে করলে এখন আমার করার কিছু নাই, চলেই আসে।
না না, আছে।
বাংলা ছাড়া তো বাঁচবো না, বাংলা তো আমার মাতৃভাষা, লেকিন আমার এই হিন্দি কথাটা আসে, হিন্দি লিখতেও ভালো লাগে, গাইতেও ভালো লাগে, এই আর কি, যা বলে।
হ্যাঁ। হুম। ওই যে বাপের টানে চলে আসে, বাপের টানে চলে আসে হিন্দি ভাষা। সুপ্রিয় দর্শক, যদি আপনার যদি আপনাদের ওর গানটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পেজে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলে থাকবেন। আমরা ওনার সাথে আরও আড্ডা মারবো, আরও গল্প করবো, আপনারা আমাদের সাথে থাকবেন।